মহিলা দলের সমাবেশ আয়োজন করা হয়েছে বিশাল ভুরিভোজের। গরু জবাই করে নেতাকর্মীদের জন্য রান্না করা হয় বিরিয়ানি। তবে কারো উপহার বা টাকা দিয়ে কেনা হয়নি গরুটি, আনা হয়েছিল চুরি করে। এমন লজ্জাজনক ঘটনাই ঘটেছে জামালপুরের মাদারগঞ্জে। অভিযোগ উঠেছে, বিএনপি নেতা মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী ও তার স্ত্রী জেলা মহিলা দলের নেত্রী লায়লা খাতুন ইতি ঘটিয়েছেন এমন কাণ্ড। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে বিএনপি নেতা মাহমুদুল হাসান মুক্তাসহ ১২ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এক যুবদল কর্মীসহ গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। জব্দ করা হয়েছে গরুর চামড়া ও কিছু মাংস। শনিবার সকালে মাদারগঞ্জ উপজেলার জুনাইল রাইসিয়া বালিকা দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে নারী সমাবেশের আয়োজন করে উপজেলা ও পৌর জাতীয়তাবাদী মহিলা দল। ভোজের বিরিয়ানি রান্নার জন্য শুক্রবার রাতে এক কৃষকের গোয়ালঘর থেকে একটি গরু চুরি করে জবাই করার অভিযোগ উঠেছে। চুরি হওয়া গরুর মালিক কৃষক এফাজ মণ্ডল অভিযোগ করেন, শুক্রবার রাতে গোয়ালঘরে গরু রেখে তিনি ঘুমিয়ে পড়েন। মধ্যরাতে ঘুম ভেঙে গেলে দেখতে পান গোয়ালঘরের দরজা খোলা, ভেতরে থাকা ৯০,০০০ টাকা দামের একটি গরু নেই। তার চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে বিভিন্ন জায়গায় গরুটি খুঁজতে থাকেন। এক পর্যায়ে বিএনপি নেতা মাহমুদুল হাসান মুক্তার বাড়িতে চুরি হওয়া গরু জবাইয়ের বিষয়টি নিশ্চিত হন তিনি। ওই কৃষক জানান, বিএনপি নেতা মুক্তা নিজেই গরুটি জবাই করেন। পরে ওই গরুর মাংস দিয়ে কর্মী সমর্থকদের জন্য বিরিয়ানি রান্না করা হয়। ২০ কেজি মাংস রেখে দেওয়া হয়। এরপর প্রতিবেশী ও স্থানীয়দের সহায়তায় গরুর চামড়াসহ একই এলাকার কসাই বজলু প্রামাণিককে হাতে নাতে ধরে ফেলেন তিনি। মাদারগঞ্জ মডেল থানার ওসি মোহাম্মদ হাসান আল মামুন জানিয়েছেন, গরু চুরির অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।